এভাবে তাল দিয়ে জিলাপি তৈরি করে দেখবেন খুবই মজার হয় খেতে। প্রথমে একটি কড়াইয়ে এখানে তালের পিউরি নিয়েছি, এরপর নিয়েছি লিকুইড দুধ, সামান্য চিনি আর একটু লবণ দিয়েছি। যখন বলক চলে আসবে এরপর আমি এখানে সুজি দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে আমরা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এরপর আমি শিরা তৈরি করব। এখানে 1 কাপ পানি, 1 কাপ চিনি দিয়েছি, 2টা এলাচ দিয়েছি। বলক চলে আসলে 2 মিনিটের মতো জাল করে এটা নামিয়ে ঢেকে রাখবো। এদিকে আমাদের ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি একটু ঘি লাগিয়ে খুব ভালোভাবে কিন্তু মথে নিয়েছি। এরপরে সামান্য একটু ডো নিয়ে এভাবে লম্বা রশি টাইপের বানিয়ে তারপর এভাবে জিলাপির মতো প্যাঁচ দিয়ে দিব। এভাবে আমি সবগুলি জিলাপি কিন্তু তৈরি করে নিয়েছি। এরপরে আমি ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে তারপরে জিলাপিগুলি দিয়ে একটু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটা আমরা গরম অবস্থায় সরাসরি শিরায় দিয়ে দিব। শিরায় দিয়ে আমরা নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিব। এরপর ঢেকে রেখে দিব। 1 ঘন্টার মতো রেখেছিলাম আমি। এই তো তৈরি হয়ে গেল। দেখেন খুবই মজার তালের জিলাপি। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা তাল দিয়ে তৈরি করা হয়েছে।